এই যে বিসমিল্লাহ, আজকে আমার রাতের খাবার হলো এই যে বেগুন দিয়ে শুটকি দিয়ে ভুনা করলাম, এটা এখন খাবো। বিসমিল্লাহ। আসলে জাল খেতে ভালো লাগে, কারণ আমি বোম্বা মরিচ আসলে এখানে পাওয়া যায় না। জাল জাল করে শুটকি ভুনা আসলে অনেক ভালো লাগে। আর আমি ভাত কমই খাই, তরকারি একটু বেশি খাই কিন্তু ভাত কম খাই। দুপুরবেলা বলেন রাতের বেলা বলেন, আমি অত ভাত খেতে পারি না। যতই দেশে খাই, বাংলাদেশে খাবারের মতো মনে কোনো শান্তি নাই, আমার কাছে ভালো লাগে না। বাংলাদেশের খাবার যেরকম তাজা তাজা পাওয়া যায়, বেশিরভাগ মাছ মাংস দেশে তেমন একটা পাওয়া যায় না। সিদ্ধ ডিমের চাইতে আমার সাথে এরকম ফোঁস করা ডিম ভালো লাগে আমার কাছে। আমি মাংসটা একটু আসলে কমে খাই, আমার কাছে মাংস অত বেশি ভালো লাগে না।
এখানে লাউ রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, মাথা দিয়ে, সরি মাছের মাথা দিয়ে। আর নিয়ে নিলাম একটু লাউ। এটা হলো আমার রাতের খাবার। আমাদের দেশে হলো তো তাজা চিংড়ি মাছ যেগুলো, ওই মাছ দিয়ে লাউ রান্না করলে অনেক মজা লাগে। বাড়িতে থাকতে আসলে আর আম্মা রান্না করতো, খেতেও ভালো লাগতো। দেশে আছে চিংড়ি মাছ, তবে ফ্রেশটা পাওয়া যায় না ওইরকম, ওইটা আর কি। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই সবার জন্য। আমার খাওয়া শেষ।